গরমে নাজেহাল, এক ফোঁটা বৃষ্টির জন্য চাতক পাখির মতো চেয়ে রয়েছেন রাজ্যবাসী। অবশেষে স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। সপ্তাহের শুরুতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই। বইতে পারে দমকা ঝোড়ো হাওয়াও। জেলাগুলি হল উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদ। যদিও আজ সকাল থেকেই কাঠফাটা রোদ ছিল, তাই ভ্যাপসা গরমে নাজেহাল হতে হলেও সন্ধ্যার পর থেকে মিলবে স্বস্তি। চৈত্রের শুরুতেই কলকাতার তাপমাত্রা পৌঁছেছিল চল্লিশ ডিগ্রির কাছাকাছি। তাই মাসের শেষে কী পরিস্থিতি হবে তা নিয়ে আশঙ্কা ছিল রাজ্যবাসীর। অবশেষে স্বস্তির খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে একাধিক জেলায়। এমনকি শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেল ও সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টি বাড়বে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কলকাতায়, সঙ্গে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। এছাড়াও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, হুগলি, মুর্শিদাবাদ ও পশ্চিম বর্ধমানে বৃষ্টির প্রভাব বেশি থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস।
ঝড়
আজ থেকে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলার কিছু অংশে। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজকের পর বৃষ্টির পরিমাণ বাড়তে পারে মালদাহ ও দুই দিনাজপুরে। হাওয়া অফিস সূত্রের খবর, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের উপরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যেটি গভীর নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। সেই জন্য এখানকার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সমুদ্রে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত এই নিষেধাজ্ঞা জারি থাকবে। এছাড়াও রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব। সব মিলিয়ে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির প্রভাব থাকবে বঙ্গে। হাওয়া অফিস জানিয়েছে, গত এক মাসে বাংলার সব জেলাতেই বৃষ্টির ঘাটতি রয়েছে। তাই বৃষ্টি হলে সেই ঘাটতির কিছুটা পূরণ হবে। তবে ঝড় জল হলেও বঙ্গে তাপমাত্রার হেরফের হওয়ার কোনো সম্ভাবনা নেই।